উস্তাদ, বিড়ি খাওয়া বন্ধ আরো আগুন দিয়ে পারবেন লোকে।
দাঁড়া, শুক টান্ডা দিয়ে নি, তারপর ফেলাই দিচ্ছি। ওরে বাবা, চুরি করার আগে ধরা পড়ে গেলাম। ঠাকুর ভগবান, দাদা তুমি আমারে ক্ষমা করে দাও।
উস্তাদ, এ তো আমি কি হয়েছি?
সেটাই তুই কেলানি পা ধরেছিস কেন? এই এইবার আয়, এরপরে ভুল করলে কিন্তু লাথি মেরে দেবানি। এই পলা পলা পলা, মানুষ উঠেছে, পলা পলা পলা। সেটাই মুতিয়ে দিয়েছে আমার গা ভরিয়ে।
আমি বাঁচে গেছি উস্তাদ, আমার গায়ে লাগিনি। উস্তাদ, গুরু এসে আমার মাথা ভরিয়ে উঠিয়ে দিয়েছে।
এই চলে গেছে, দাঁড়া একটান বিড়ি খাইয়ে নি।
উস্তাদ, উস্তাদ আমার একটু।
হ্যাঁ সেটাই, তুই জুত মানুষ, বিড়ি খাবি, এক থাবা দেবো তোরে। এই এ কি আলছে, ওটার পরে দাঁড়াইয়ে আমাকে দুজনের গায়ে মুতে দিয়ে গেল।
উস্তাদ, এ কি আগা সময় এই ওটার পরে গা দিয়ে দেয় নাই?
তা মনে হয় এক দুও পারে, যেভাবে মুতে দিয়ে গেল তা এক দি পারে। এ যে আলছে, তাই এর বাড়ির থেকে সব কিছু নিয়ে যাওয়া যাবে না, এমনকি এর গার পরের থেকে খেতাটাও নিয়ে যাওয়া যাবে না। এই তুই আগে যা, পিছনে কিছু হলে আমি দেখপানি, যা। মানুষজন তো সব জাগিয়ে গেছে, ধরা পড়লি ওই ডেরে ধরবে না, আর আমি পিছনের দিক থেকে কাটে পড়বানি। এই বদনাটা নেই।
আর ও প্লাস্টিকের বদনা নিয়ে কি আর বা।
আরে যা করছি তাই নেও দি, চুরি করতে আইছি, যা পাই তাই লাভ। তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি ঢুকো।
উস্তাদ সাপ।
ওরে কানা ওলা, ও তো দড়ি। শোনা, এই কেলানি তাড়াতাড়ি ওঠ, তা নাহলে কেলান খাওয়া লাগবে না কিন্তু।